আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। মোহাম্মদ জাহিদুল হাসান নামের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আপনাদেরকে আমার এই ছাদ বাগানের dragon সম্পর্কে কিছু তথ্য দেব। আপনারা যখন দেখবেন যে আপনাদের গাছে ফলন কম হচ্ছে, যেমন আমার প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, আমার এই ছাদের এই গাছে প্রথমে জুন মাসের দিকে দেখলাম যে অল্প দুইটা তিনটা ফল আসছে। আমার অবশ্য দেরি হয়ে গেছে, এই কাজটা জুন মাসের প্রথম সপ্তাহে করা উচিত ছিল, যদিও তারপরেও আমি দেরি করে এই কাজটা করছি। যে দেখেন, আপনাদের যখন ড্রাগনের যে ডালগুলো সুন্দরভাবে ঝুলে নিচে নামবে, তখন আপনারা এই জুন মাসের প্রথম সপ্তাহের দিকে এই আগা কেটে দেবেন ধারালো একটা অস্ত্র নিয়ে। যেমন আপনাদের যে কাটিং প্লেয়ার যদি থাকে, এই ধরনের কাটিং প্লেয়ার দিয়ে সুন্দরভাবে আপনাদের আগাগুলো 4 আঙুল বা 2 আঙুল রেখে কেটে দেবেন। তাহলে হবে কি, আপনাদের এই কুশিগুলো বেরোতে সুবিধা হবে এবং ফল হবে। আর আমার এই গাছে এবারে গাছ ফলের সাইজগুলো একটু ছোট হয়ে গেছে, কারণ এই গাছের গোড়াটা মানে এত গ্যাদারিং হয়ে গেছে যে আমি এইবারে ভালো সার দিতে পারিনি। আমি অবশ্য জৈব সার প্রয়োগ করি, তরল সার প্রয়োগ করি, এগুলা আমার দিতে ঘাটতি হয়ে গেছে বলে আমার ফলগুলো ছোট হয়েছে। ইনশাল্লাহ আশা করি সামনের বছরে গাছটাকে আবার সুন্দরভাবে তদারকি করে চেষ্টা করব যাতে ফলগুলো বড় করা যায়। এইভাবে আপনাদের ছাদ বাগান হোক বা নিচে যদি কোনো dragon গাছের ইয়ে থাকে, আপনারা বিশেষ করে জুন মাসের প্রথম সপ্তাহে ডাল কাটিং করে দেবেন, আর তারও 1 মাস আগে আপনারা এই গাছে সার প্রয়োগ করবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার করে দেবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করতে পারেননি তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবার সুস্থতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।